বছরের চন্দননগর রানীমার হাত ভেঙে গেছে বার করতে গিয়ে, এখন সেটার মেরামত চলছে এবং এই মুহূর্তে কিন্তু মাকে তোলা যাচ্ছে না, কারণ মায়ের একটা সাইডটা পুরো ভেঙে গেছে। তো যাই না, খুব অবস্থা খারাপ, অনেকক্ষণ ধরে ওয়েট করতে হচ্ছে। এখন আসছে কুমোর, মায়ের হাত ঠিক করবে এবং সমস্ত কিছু ঠিক করবে। তো এবছরের চন্দননগর রানীমার যে বিসর্জনের প্রস্তুতি পর্ব আপনাদের সঙ্গে শেয়ার করছি। চন্দননগরের রানীমা যাকে মাথা উঁচু করে দেখতে হয়, তার এখন বিসর্জনের প্রস্তুতি পর্ব চলছে এবং মা কিন্তু হেলে গেল, ভেঙে গেল। এই এই যা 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 যা, শিট শিট শিট, পড়ে গেল রানীমা। কি হলো, পুরো মাচাটা ভেঙে গেছে। এবারে চন্দননগরের রানীমার বিসর্জন পর্বের প্রায় 2.5 ঘন্টা সময় লাগলো মাকে কিন্তু এই লরিতে তুলতে। আর এই মুহূর্তে মা লরিতে উঠে গেছে, তাই সবার উল্লাস। নমস্কার, আপনাদের সকলকে জানাই স্বাগত আর একটা নতুন ভিডিওতে। 2025 সালের চন্দননগরের যে বিসর্জন যাত্রার প্রস্তুতি পর্ব, সেটা কিন্তু দেখাতে চলে এসেছি আজকে চন্দননগরে। তো চন্দননগরে আজকের আলোক শোভাযাত্রা রাত্রেবেলা হবে, আর এখন কিন্তু রানীমাকে বার করানো হচ্ছে মন্দির থেকে এবং সেটা বিসর্জনের প্রস্তুতি পর্বটাও দেখাবো এই ভিডিওর মাধ্যমে। কিভাবে এত বড় ঠাকুর, প্রায় 22 ফিটের মতো ঠাকুর হবে, মিনিমাম তো 20 হবেই। এই এত বড় ঠাকুরটা কিভাবে ট্রলিতে তোলানো হয়, কিভাবে রেডি করা হয়, সেই সমস্ত বিসর্জনের প্রস্তুতি পর্ব আজকে দেখাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তো 2025 সালের চন্দননগরের যে বিসর্জন যাত্রার প্রস্তুতি পর্ব আজকের কিন্তু তেমাতার রানীমাকে আপনাদেরকে দেখাবো। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, কিভাবে মাকে এই প্রস্তুতি পর্ব চলে বিসর্জনে, সমস্ত কিছু এর ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আর যেমনটা বলে রাখি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মোবাইলটা পড়ে যাবে।
এই যা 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 মা হেলে পড়েছে, পুরোটা হেলে গেছে, কিন্তু একদিকটা পুরো মাচাটা ভেঙে গেছে আর মা একদিকে হেলে গেছে, মানে খুব খারাপ অবস্থা। প্রথমেই বার করাতে গিয়ে মায়ের হাত ভেঙে গেছে এবং সেটা এখন এই মুহূর্তে কুমোর এসে সেই জিনিসটাকে ঠিক করলো, তারপর আবার মাকে মাচায় তোলা হলো। আর এই মুহূর্তে দেখুন মাচাটা পুরো ভেঙে গেছে, মা এক সাইডে হেলে পড়েছে। জানি না এবারের মানে কি এমন হয়েছে যার জন্য মায়ের এরকম এত খারাপ অবস্থা হচ্ছে, আমি ঠিক বুঝতে পারলাম না তেমাতা রানী মায়ের। কারণ এগুলো প্রায় তিনটে চারটের মধ্যে কি তিনটের মধ্যে 3:30-র মধ্যে মা পুরো ট্রলিতে উঠে পড়ে। প্রায় এই পুরো প্রসেসটা চলছে, একবার ভেঙে যাচ্ছে, একদিকে হেলে পড়ছে, মা পুরো হেলে যাচ্ছে। তো যাই হোক, দেখতে থাকুন আপনারা, এবারের অবস্থাটা খুবই খারাপ। তো সবাই বলুন কমেন্টে লিখে জয় রানীমার জয়।
একবার যদি উঠিয়ে দেয় তারপরে
আমি ওই দেখবো বলে, মানে ভিডিও অনেক আছে, ওইগুলো খালি দেখবো।
চন্দননগর রানীমার এই বিসর্জনের প্রস্তুতি পর্ব দেখার জন্য বহু মানুষ কিন্তু এখানে আগত হয়েছে এবং আমরা এখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে যে কত মানুষ এসেছে। এবছরে অনেকটা সময় লাগছে, মায়ের এক পাশের যে ইয়েটা আছে সেটা ভেঙে পড়েছে মাচাটা, এবং মা একদিকে হেলে গেছে এবং তার সাথে সাথে অনেক কিছুই মায়ের সঙ্গে এবারে হলো। মায়ের দুটো হাত দেখুন পুরো ভেঙে গেছে। কুমোর এসেছিল, এসে কিন্তু ওটা কোনো রকম ভাবে সেটা ঠিক করলো। তো পুরো হেলে গিয়ে এক সাইডে দেখুন কিভাবে ওই হাই শিট শিট শিট, মা পুরো পড়ে পড়ে যেতে যেতে কিন্তু বেঁচে রয়েছে। যাই হোক, মাকে একটাই কথা বলবো, মা প্লিজ মা তুমি একদম শান্ত হও, আর অবশ্যই তুমি ঠিকঠাকভাবে ট্রলিতে উঠে পড়ো, কারণ সবাই খুব চেষ্টা করছে আপ্রাণভাবে যে মাকে সঠিকভাবে কিন্তু নিজের জায়গায় পৌঁছে দেওয়ার জন্য।
এই অ্যাঙ্গেলটা করে পুরো ট্রাইপডটা মানে ধরে রাখতে হবে। আসছে পুরোটা। নিচে লোকের এটাও আছে।
পুরো মাচার এক পাশটা ভেঙে গেছে আর মা দেখুন কতটা হেলে পড়েছে। তো যাই না, এবারে কিন্তু প্রচুর খুঁত বেরাচ্ছে মায়ের, কারণ মা বেরাতে গিয়ে হাত দুটো পুরো ভেঙে গেছে এবং এখানে মা পুরো একদম হেলে পড়েছে, এতটাই খারাপ অবস্থা এবছরে।
হ্যাঁ, সোজা সেন্টারে উঠে গেছে ঠাকুরটা, একদিকে হেলে গেছে, এখন এদিক থেকে চাপ দিচ্ছে যাতে এদিকে সেন্টার হয়।
যারা নিচে আছে না তাদের অবস্থা হচ্ছে।
প্রায় 5টা বেজে গেছে বল। আগের বছরও তো বোধহয় তিনটের মধ্যে সব হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছিল।
3টে সাড়ে 3টের মধ্যেই মানে সব মানে কমপ্লিট, মানে বাঁধা ফাঁদা হয়ে গেল।
ওই চেয়ারটাকে।
সেই 12টা সাড়ে 12টা থেকে কিন্তু মাকে মন্দিরের গর্ভগৃহ থেকে বের করে এই প্রথমবার প্রায় 2.5-3 ঘন্টার পর কিন্তু এই সাকসেস, এই মানুষের উন্মাদনা জেগে উঠেছে, মাকে লরিতে ওঠানো গেছে। আর সবাই বলুন জয় রানীমার জয়, কারণ মা সঠিকটাই করে। এতক্ষণ আমাদের সবার ধৈর্যের পরীক্ষা নিচ্ছিল।
আরে কোন দিকে সাইড? আরে দাঁড়ান।
দেখতে পাচ্ছেন রানীমাকে, রানীমা রানীর মতো সেজে লরিতে উঠে আছে। তার সকল ভক্তগণ রানীমার কাছে এখন আবির খেলায় মত্ত হয়েছে।